নমস্কার, Adrija Exclusive এর নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই পুরী রেলওয়ে স্টেশন থেকে। আজ আপনাদের সাথে একটা ট্রেন জার্নির ব্লগ শেয়ার করব। আজকে পুরী থেকে হাওড়া যাওয়ার জন্য আজকে 31শে ডিসেম্বর, খুব চাপের দিন আজকে। আর আমরা আজকে পুরী থেকে রওনা দিচ্ছি হাওড়ার উদ্দেশ্যে। আর ট্রেন নাম্বার 12838, অর্থাৎ puri howrah superfast express. এখানে সময় রয়েছে রাত্রি 8টা 15 মিনিটে। আর এটা হাওড়া পৌঁছাবে পরের দিন সম্ভবত ভোর 4টে 45 মিনিটে পৌঁছাবে। আর জার্নি সময় মোটামুটি 8.5 ঘন্টা লাগবে। 10টা হল্ট ক্রস করে আমরা হাওড়া পৌঁছাবো। আর আজকে এই কারণে চাপ বলতে পুরীতে আজকে প্রচণ্ড ভিড়, খুব অনেক চাপের ছিল। পুরী গৌড়ীয় মঠ থেকে আমাদের এক্সিট করে রেল স্টেশন পর্যন্ত আসতে। তো যাই হোক, এসে পৌঁছে গেছি, কোনো রকম কোনো সমস্যা হয়নি। ভাড়া অনেক বেশি পড়লো আজকে, অটো অনেক চার্জ করেছে, প্রায় আপনার আমাদের ছজনের 800 টাকা চার্জ করেছে। এটা বেশ খারাপ লাগলো। হ্যাঁ, এটা অবশ্যই আমি ওড়িশা গভর্নমেন্টকে দেখতে বলবো এই জিনিসগুলো। যাত্রীদের, আমাদের পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষদের একটা বিশাল অসুবিধার মধ্যে আজকে পড়তে হয়েছে, কেন কি কেউ কিন্তু 800, 1000, 1200 যে যেমন পারছে নিচ্ছে। তো যাই হোক, তো আজকের এই ট্রেন জার্নিটা অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কি রাত 12টায় আমি আমাদের নতুন বছর, সেই নতুন বছরে আমি উড়িষ্যাতেই থাকবো সম্ভবত। তো সমস্তটাই জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন। আশা করব বেশ ভালো লাগবে আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। তো চলুন, দেখা হচ্ছে ট্রেনের ভিতরে। আমার ট্রেন কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন ট্রেন অলরেডি দেওয়া আছে। ঘড়িতে 7:30 বাজছে, এখনও প্রচুর সময় রয়েছে। চলুন ভিতরে যাই, ভিতরের ইয়েটা আপনাদেরকে, কোচের পজিশনটা, সিটের পজিশনটা আপনাদেরকে দেখাই। S7-এ পড়েছে। তো চলুন, ট্রেন অলরেডি প্ল্যাটফর্মে অনেক আগেই দিয়ে দিয়েছে। আর আজকে আমাদের জার্নি হবে S7 coach থেকে। S7-এর আজকে সিটগুলো বেশ অড দিয়েছে। এটা আপনার আমাদের দুজনের জন্য দিয়েছে, দুজনাকে লোয়ার আর মিডল বার্থ দিয়েছে 76, আর লোয়ার আর আপার বার্থ মানে 76 আর 78 দিয়েছে। আর আমার বড় মেয়েকে 61 দিয়ে দিয়েছে, মানে বুঝতে পারছেন ডিফারেন্সটা। আর আমার বাবা মাকে আবার আরও আগে দিয়ে দিয়েছে।
সম্ভবত ওই 48 49 এরকম। হ্যাঁ, এটা বিশাল একটা ভজঘট ব্যাপার হয়ে গেছে, কীভাবে যে ম্যানেজ করব আমার বড় মেয়েটাকে সেটাই চিন্তা করছি। এই যে দেখুন, howrah to puri হচ্ছে 12837 আপ, 12838 যেটা রয়েছে এটা আপনার puri to howrah। এই যে স্লিপার কোচ, এটা ওই আপনার ভাড়া পড়েছিল 319-20 টাকা মতো পড়েছিল আপনার। আর এটা অ্যাপে দেওয়া আছে 5 নম্বর প্ল্যাটফর্মে, আর এটা দাঁড়িয়েছে কিন্তু 6 নম্বর প্ল্যাটফর্মে, 12838 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। আপনাদের একবার দেখিয়ে দিই পুরোটা। 8টা বাজলো, এখনও 15 মিনিট সময় আছে। আশা করছি এখান থেকে অন টাইমেই ছাড়বে। আর দেখি কতক্ষণ সময় লাগে। আর ট্রেনের বাইরে থেকে খাবার অলরেডি নিয়ে নিয়েছি, প্ল্যাটফর্মের বাইরে খাবারের দোকান রয়েছে, সেখান থেকে নিয়েছি। রুটি সবজি সব নিয়ে নেওয়া হয়েছে। আর ট্রেনে কিন্তু কোনো প্যান্ট্রি কার নেই। হ্যাঁ, তো আইআরসিটিসির ভেন্ডারগুলো রয়েছে, খাবার দিয়ে যাচ্ছে, বিক্রি করছে। 130 টাকা, 140 টাকা। আমি বাইরের থেকে রুটি সবজি সবার জন্য নিয়ে নিয়েছি। আর এখন সময়ের অপেক্ষায়, যার 15 মিনিট 8টা 15-তে আশা করছি আর ছেড়ে দেবে। তো চলুন এবারে ট্রেনের ভিতরে যাওয়া যাক। ভিতরে গিয়ে ভিতরের আপনাদের ইয়েগুলো দেখায়। এবারে ভিতরে S7 কোচের ভিতরে চলে এসেছি। আর চলুন এবারে আপনাদেরকে একবার ওয়াশরুমটা, টয়লেটটা দেখি। ওয়াশ বেসিনের কল দেখছি ঠিকঠাক কাজ করছে, কোনো রকম কোনো সমস্যা নেই। আর বাথরুম আপনাদেরকে দেখায় একবার। লক এটা কিন্তু জাম রয়েছে দেখছি। যাই হোক, এরকমভাবে চেপে ধরে রাখতে হবে, নাহলে। এখানে বেসিনের কল কাজ করছে ঠিকঠাক। এটা দেখতে পাচ্ছি পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। আর নিচের কল দেখে নিই একবার, জল ঠিকঠাক পড়ছে মোটামুটি, এখনো পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে, কোনো সমস্যা নেই। চলুন, পুরী থেকে রাত্রি 8টা 15 মিনিটে একদম রাইট টাইমে কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে, একদম অন টাইমেই ছেড়েছিল। কিন্তু যখন প্রথম স্টপেজ এলো ডিলং, তখন প্রায় 11 মিনিট লেট। 8টা 38-এ ডিলংয়ের টাইম ছিল, ওখানটায় পৌঁছেছে 8টা 49-এ, 11 মিনিট ডিলে ছিল।
এই মুহূর্তে ট্রেন উপস্থিত হয়েছে যে তার সেকেন্ড ডেস্টিনেশন রয়েছে কনস রোড। 8টা 59 বাজলো। এখানেও কিন্তু 17 মিনিট লেট, 8টা 42-এ টাইম ছিল, 8টা 59, 17 মিনিট লেটে কনস রোডে ঢুকেছে তো সেকেন্ড স্টপেজে। চলুন এর পরবর্তী যে স্টপেজগুলো রয়েছে দেখি অন টাইমে ঢুকছে কিনা। এর পরবর্তী স্টপেজ হচ্ছে খুর্দা রোড জংশন। টাইম তো বললাম আপনাদেরকে 18 মিনিট লেট চলছে, 8টা 50-এর টাইম, আর এখন ঘড়িতে 9টা 5 বাজলো। তার মানে ধরে নিন এখানে টাইম যেটা দেখাচ্ছে 9টা 18-তে খুর্দা রোড জংশন ঢুকবে। তো চলুন দেখি, ট্রেন তো এমনিতে 18 মিনিট লেটে চলছে, আর এভারেজ স্পিড যেটা দেখতে পাচ্ছি এখন 70 থেকে 76 কিলোমিটার চলছে। তো চলুন দেখি খুর্দা রোড জংশন পৌঁছাতে কত সময় লাগে, কত মিনিট লেট আরও হতে পারে। আর অন টাইমে ঢুকবে তো মনে অন টাইম তো অনেক আগেই পেরিয়ে গিয়েছে, এখন দেখা যাক যে এখানে কত মিনিট লেট হচ্ছে। ট্রেন এসে পৌঁছালো খুর্দা জংশনে, আর রাত্রি 8টা 50-এর টাইম ছিল, 24 মিনিট লেটে চলছে। এই মুহূর্তে ঘড়িতে 9টা 14 বাজলো, 24 মিনিট লেটে আমরা 3 নাম্বার যে হল্ট রয়েছে খুর্দা জংশন, এই মুহূর্তে 9টা 14-তে এসে পৌঁছালাম। এখানে 5 মিনিট হল্ট থাকবে, 9টা 19-এ এখান থেকে ছেড়ে বেরিয়ে যাব। রাত্রি 9টা 23 খুর্দা জংশন থেকে এই মুহূর্তে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে ভুবনেশ্বরের উদ্দেশ্যে। 5 মিনিটের হল্ট ছিল, মোটামুটি 9 মিনিট এখানে দাঁড়িয়ে ছিল, 9 মিনিট মতো দাঁড়িয়ে ছিল। হ্যাঁ, খুর্দা ক্রস করছি, এরপরে নেক্সট ডেস্টিনেশন ভুবনেশ্বর। যদিও 9টা 23-এ ভুবনেশ্বরের টাইম ছিল, তো ট্রেন এখনও পর্যন্ত 28 মিনিট লেটে চলছে। ভুবনেশ্বর নেক্সট হল, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে। রাতে ডিনার রুটি ফুলকপি আলুর তরকারি। পুরীর যে প্ল্যাটফর্ম, সে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে বাইরে যে অটো স্ট্যান্ডগুলো রয়েছে ওখান থেকে নিয়েছি। আর এই সুজিটা নিয়েছি, সুজিটা 5 টাকা নিয়েছে। আর সবজিটা এইটা আর একটু ছিল, এটা 40 টাকা প্লেট আর কি, এরকম। এর থেকে আর একটু ছিল, অর্ধেক অর্ধেক ভাগ হয়েছে, রিম্পা অর্ধেক, আমি অর্ধেক নিয়েছি। তো আর এই কালার, সবজির কালারটা দেখায়, এরকম কালার। তো খেয়ে দেখি কেমন হয়েছে, আশা করব ভালো হবে না। তো খাই আগে, খেয়ে টেস্ট করে দেখি। কিছু করার নেই, আর কোথাও গেলে খাবারটা কিন্তু একটু সব জায়গায় সমান হয় না, অ্যাডজাস্ট করে চলতে হয়। দেখে রুচি হচ্ছে না যদিও খাবারটাই, হ্যাঁ আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কালারটা। চলুন খাবারের রিভিউটা আপনার টেস্ট করি, টেস্ট করে আপনাদের দিচ্ছি। ফ্যাকাশে আলু ফুলকপির তরকারি, দেখেই ভালো লাগছে না, জল একদম কিচ্ছু নেই, হ্যাঁ একবারে লিকুইড। ঠিক আছে, চলো টেস্ট করে দেখি। নুন নেই, আর খুব কম নুন, আর মশলার তো ছিটে ফোটা নেই, ছিটে ফোটা মশলার কোনো টেস্ট পাচ্ছি না পুরো। আর নোনা মশলা, তেল মশলা ছাড়া যে সবজি হয় সেই সবজি পয়সা দিয়ে 40 টাকা দিয়ে কিনে খাচ্ছি। বারে বাঙালির জীবন ধন্য। আজ বেশ ভালো লাগছে, বেশ বেশ গর্ব অনুভব করছি। 31শে ডিসেম্বর ট্রেনে যেতে যেতে এত সুন্দর খাবার। ফুলকপির সাইজ, ফুলকপির গাছ মারা গিয়েছে অনেকদিন আগে, এই যে। আর রুটি ছিঁড়তে পারা যাচ্ছে না, ছিঁড়বার জন্য আলাদা একটা লোক লাগবে। সে একবারে দুর্দান্ত পুরি রুটি, দুর্দান্ত অভিজ্ঞতা। আটার রুটি তো বালাই নেই, ময়দার রুটি সে ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম ছিঁড়ে ছিঁড়ে মনে হচ্ছে দাঁত বেরিয়ে চলে আসবে, এরকম অবস্থা। যাই হোক, খেয়ে নি চটপট, খাওয়ার পরে ভুবনেশ্বরে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে।
আর ট্রেন ভুবনেশ্বরে এসে পৌঁছেছে, টাইম হচ্ছে 9:44, 9:42-এ এসে পৌঁছেছে, মানে 9:23-এ টাইম ছিল, 42-এ ঢুকেছে, 18-19 মিনিট লেটে চলছে। টাইমটা অনেকটা টেনেছে দেখতে পাচ্ছি, ভুবনেশ্বর অনেক তাড়াতাড়ি ঢুকেছে। তো এখানে মোটামুটি 5-6 মিনিটের হল্ট আছে, ঠিক আছে। তো চলুন, মোটামুটি দেখতে পাচ্ছি আস্তে আস্তে টাইমটাকে অনেকটা ম্যানেজ করতে পেরেছে। আর 9:44 বাজলো, 9:49-এ ভুবনেশ্বর হল্ট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি পরবর্তী ডেস্টিনেশন। ভুবনেশ্বর থেকে 9:48-এ ট্রেন কটকের উদ্দেশ্যে রওনা হলো। এখানে 7 মিনিটের হল্ট ছিল। নেক্সট ডেস্টিনেশন আপনাদের সাথে এরপরে কটকে দেখা হচ্ছে। 18 মিনিট এখনো পর্যন্ত লেটে চলছে। 10:18 বাজলো, আর এই মুহূর্তে ট্রেন কটকে এসে উপস্থিত হয়েছে। আর 9:56-তে টাইম ছিল, আর 9:56 থেকে 22 মিনিট লেটে চলছে 10:18-তে। আর ট্রেন এই মুহূর্তে কটকে দাঁড়িয়ে রয়েছে। চলুন, আজকে আর কথা হবে না, নেক্সট আবার কালকে সকালবেলাতে আপনাদের সঙ্গে কথা বলবো। গুড নাইট সকলকে। রাতের ঘুম বেশ ভালোই হয়েছিল। 4:37-এ সাঁতরাগাছি ঢোকার কথা, 5:37 বাজলো, পুরো অন্ধকার হয়ে আছে একদম।
তখন হুচুকে হুচুকে যাবো যাবো, তখন সব হয়ে যায়। এই মানে এই হাওড়া স্টেশনে ট্রেন।
আর আমাদের ওদিকে লাইনটা খুব বাজে, একটা ট্রেন মিস করলে 1 ঘন্টা। আবার এদিকে ব্যান্ডেল লোকালগুলো বন্ধ।
ঘড়িতে এখন সময় 5:50, প্রায় 1 ঘন্টা 5 মিনিট লেটে চলছে। এই মুহূর্তে হাওড়া স্টেশনে এসে উপস্থিত হলাম। চলুন দেখি কত নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। মোটামুটি 1 ঘন্টা 5 মিনিট লেট, 5:50 বাজলো। বেশ ভালোই ঘুম হয়েছে। লাস্ট কটকে শুয়েছি, আর বালেশ্বরের আগে একবার উঠেছিলাম, সবাইকে নিউ ইয়ারে উইশ করেছি, তারপরে সেই যে ঘুমিয়েছি। আর এই কিছুক্ষণ আগে উঠলাম, মোটামুটি 15 কিলোমিটার, হাওড়া থেকে 15 কিলোমিটার আগেই। বেশ ভালোই ঘুম হলো। ট্রেন 1 ঘন্টা লেট, যদিও অসুবিধা কিছু এখন হয়নি। ভোরবেলাতে আসলে বরঞ্চ একটু অসুবিধা হতো। অবশেষে আমাদের ট্রেন 502 কিলোমিটার পথ 9.5 ঘন্টায় 10টি স্টেশন অতিক্রম করে পৌঁছালো তার গন্তব্যস্থলে। পৌঁছালাম আমরাও আমাদের নিজ নিজ গন্তব্যস্থলে। এই ট্রেনের এভারেজ স্পিড 56 কিলোমিটার প্রতি ঘন্টায়। প্যান্ট্রি কার অ্যাভেলেবেল নেই। স্লিপার ক্লাসে অনুপ্রবেশকারীদের উৎপাত একদমই ছিল না। কোচগুলো ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। যাত্রাপথে 10টি হল্ট পড়েছিল। টিকিট মোটামুটি 320 থেকে 30 টাকার মধ্যে পড়বে। টয়লেট মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। ট্রেন যদিও 1 ঘন্টা লেট ছিল, তবুও তেমন কোনো অসুবিধা কিছুই হয়নি। ম্যাক্সিমাম স্পিড 130 কিলোমিটার প্রতি ঘন্টা। আপনারা অবশ্যই কোনো রকম হ্যাজিটেশন ছাড়া রিজার্ভেশন করতে পারেন। আমার তো ভালোই লেগেছিল 12838 Puri Howrah superfast express. আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে অন্য কোনো একটি পর্বে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই হ্যাপি নিউ ইয়ার 2025-এর অনেক অনেক শুভেচ্ছা।